সারা Bangladesh এ একযোগে বিআরটিএ অফিসগুলোতে দুদকের প্রধান কার্যালয়ের নির্দেশে অভিযান পরিচালনা করে দুদক। সেই নির্দেশে মাদারীপুরে বিআরটিএ অফিসে মাদারীপুর জেলা দুদকের একটি দল অভিযান পরিচালনা করে। বেলা 11টায় চালানো অভিযানে বিআরটিএ অফিস, প্র্যাকটিক্যাল পরীক্ষার মাঠ ও আশেপাশের কম্পিউটার দোকানগুলোতে অভিযান চালায় দুদক। সে সময় দুদক কর্মকর্তারা বিআরটিএ অফিসে উপস্থিতি কর্মকর্তা ও কর্মচারীদের জিজ্ঞাসাবাদ করেন। তাছাড়া অফিসে সেবা নিতে আসা লোকজনের সাথেও কথা বলেন। এছাড়া প্র্যাকটিক্যাল পরীক্ষার মাঠে গিয়ে পরীক্ষা দিতে আসা লোকজনের সাথেও কথা বলেন তারা। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয়ের নির্দেশনা এবং আমাদের ডিডি মহোদয়ের দিক নির্দেশনায় আজকে বিআরটিএ কার্যালয় এবং আজকের এই ফিল্ডে সারা Bangladesh এ আমরা একযোগে অভিযান পরিচালনা করার সুবাদে আজকে আমরা মাদারীপুরে অভিযান পরিচালনা করছি। মূলত এখানে কিছুদিন আগে একটা ঘুষের ভিডিও ভাইরাল হয়, যেটা অত্যন্ত দুঃখজনক এবং এটা দুর্নীতি দমন কমিশন নিজস্ব ক্ষমতা বলে এটা অনুমোদন দিয়েছে আজকে অভিযান পরিচালনা করার নিমিত্তে। এখানে মাদারীপুরের একটা স্বেচ্ছাসেবী সংগঠন এই অবস্থান কর্মসূচি নিয়েছে। এখানে কর্মরত যে বিআরটিএ রেডি ছিলেন এবং ইন্সপেক্টর ছিলেন এবং সহকারী মেকানিক্যাল ছিলেন, তাদের বিরুদ্ধে একটি ঘুষ এবং দুর্নীতির অভিযোগ ওঠে। আমরা আজকে সরেজমিনে পরিদর্শন করেছি, প্রত্যেকটা বিষয় আমরা নজরদারি করেছি এবং আমরা ডকুমেন্ট সংগ্রহ করেছি। আমরা এগুলো পর্যালোচনা করে তার সত্যতাটা পাওয়া মাত্রই আমরা কমিশনে এ বিষয়ে বিস্তারিত প্রতিবেদন দাখিল করব। এবং তারা তিনজন আজকে আমরা অনুপস্থিত পেয়েছি, এটাও আমরা আজকে অভিযানে এটা পেয়েছি, কমিশন বরাবর এটা প্রতিবেদন করব। আর আপনাদের মাঝে একটা আমরা মেসেজ দিচ্ছি প্রিয় মাদারীপুরবাসীকে, যে যেখানেই অনিয়ম দুর্নীতি দেখবেন সেবা ক্ষেত্রে আপনারা 106-এ ফোন দিবেন। কমিশনের একটা নির্দেশনা, যেখানে অনিয়ম দুর্নীতি সেখানেই দুদক। এই মূল মন্ত্র সামনে রেখে আমরা কাজ করে যাচ্ছি, আপনাদের সর্বোচ্চ সহযোগিতা চাচ্ছি। তাহলে আমরা কি
ওখানে যাই, ও হলো আবার একটা সিল দেয় স্যার, বুঝছেন?
হ্যাঁ, যাচ্ছি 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 এখন। এইবার আর
ভাই, আপনাদের কোনো কারো যদি অভিযোগ থাকে জানাইতে পারেন নির্ভয়ে। তাহলে অতিরিক্ত টাকা দিলে বলেন, আমরা আপনার লাইসেন্সের দায়িত্ব নেব এবং সেই সমাধানও করবো, টাকা ফেরতের ব্যবস্থা করব এবং লাইসেন্স যাতে আপনার আটকায় না যায় সে দায়িত্ব নেব। কিন্তু আমাদের কাছে বলতে হবে, হ্যাঁ, যে আপনারা কোনো দালাল, অফিসের স্টাফ অথবা এই আমরা যে শুনতেছি যে রঞ্জু কম্পিউটার থেকে বিভিন্ন হচ্ছে মানে লাইসেন্স করার জন্য মানে একটা চুক্তির মতো করা হয়, এইসব বিষয়ে কোনো অভিযোগ থাকলে আমাদেরকে এখনো জানাইতে পারেন। ঠিক আছে, আসেন সকলে আসেন।
বাঙালি Bangla কথা বলি না।
কোন টাকা আসলে?
দেখি।